ভাই আপনি কি interview দিতে আইছেন না?
মানে আপনার দেখে কি মনে হচ্ছে এনাকে আমি চেহারা দেওয়া চাইছি নাই?
না মানে আমি করছিলাম কি যে তা আপনার তো শরীর দিয়ে মনে আসছে না যে আপনি বিমান বাহিনীতে চাকরি করতে পারবেন।
ও, তা আপনি কি interview দিতে আইছেন নাই?
তা আপনার দেখি মনে আসছে আমি কি বিয়ের জন্য মায়ে দেখতে আইছি না? তা ভাই করছিলাম কি যে তা আপনার লেখাপড়ার গতিটা কি, কোন পর্যন্ত লেখাপড়া করেছেন?
আমি অনার্স পাস।
ও তা আপনি কি ফার্স্ট ভাই?
আমি মাস্টার্স কমপ্লিট করেছি। তা আপনি কি পাস ভাই?
আরে ভাই আমি ফার্স্ট, মানে আমি টোটাল ফার্স্ট, মানে আমি আসছে মামু ফার্স্ট।
তা ভাই এটা এটা আবার কোন ডিগ্রি?
আরে ভাই ওখানে ডিগ্রি না, মূলত যার কাছে যে interview দিতে আইছেন নাই সে আসছে আমার মামা, ওখানে কোনো ডিগ্রি ফিগ্রি কিছু লাগবে না। মামা আসসালামু আলাইকুম মামা।
ওয়ালাইকুম আসসালাম। ভাগ্নে টেনশন করিস না, no problem, I am here. এই যে একজন করে পাঠা, যা যা তাড়াতাড়ি।
এই আপনাকে ভিতরে আগে আইছি কিটা?
ভাই আমি ভাই।
ভাই আসেন ভাই, ভিতরে আসেন।
May I coming sir?
Yes coming, sit down. আগে পরে কি কোনো ডিপার্টমেন্টের মাঠে দাঁড়িয়েছেন?
না স্যার।
ও আচ্ছা, তা বিমান বাহিনীর চাকরি করতে চান কেন?
জি স্যার, দেশকে অনেক ভালোবাসি তো, তাই দেশের জন্য কিছু করতে চাই।
ও আচ্ছা, আপনি এই রুমে আসার আগে কয়টি সিঁড়ি পার করেছেন?
স্যার আটচল্লিশটি স্যার।
সবই ঠিক আছে। উচ্চতা পাঁচ ফুট ছয়, ওজন একই, ওজন মাত্র পঁয়ত্রিশ কেজি। এই ওজন নিয়ে যদি আপনি একটি ফাইটার জেট চালান তাহলে তো আপনার বাতাসে উড়ে যাওয়ার আশঙ্কা হান্ড্রেড পার্সেন্ট।
স্যার সব কিছুই তো ঠিক আছে, শুধু ওজনটা একটু কম। এতে আর কি হবে, আপনি পারমিশনটা দিয়ে দেন।
মানে তুই কি মামা বাড়ি এসেছিস নাকি? হ্যাঁ, যে চাইলেই পেয়ে গেলাম। Stupid, get out. এই বের কর এটাকে, বের কর, বের কর।
স্যার স্যার চাকরিটা দেন স্যার, আমার খুব দরকার স্যার। আপনারা আর একজন আসেন ভিতরে।
এই স্ট্যান্ড আপ, এবার বাইরে যা। বাইরে গিয়ে অতি ভদ্রতার সাথে বলবি মে I coming sir, তারপর আসবি। যা।
May I come in sir?
Yes coming, sit down. শোন, এটা বিমান বাহিনীর কার্যালয়, তোর মামা বাড়ি না যে তুই আসবি এসেই বসে পড়বি। যাই হোক, বল, এই অফিসের ছাদে কয়টি ফুল গাছ আছে?
স্যার আমি তো ছাদে যাইনি, কি করে কব?
ও, আচ্ছা আচ্ছা, তুই এটা বল, আমার বাবার নাম কি?
স্যার আপনার বাবার নাম কি আমি কি করে জানবো?
দুটো প্রশ্ন করলাম, একটি প্রশ্নেরও উত্তর দিতে পারলি না।
স্যার আপনি যে প্রশ্ন,
Shut up! শোন, বিমান বাহিনীতে একটি জিনিস অতি গুরুত্বপূর্ণ, সেটা হলো ডিসিপ্লিন, যেটা তুই প্রথমে এসে মানিসনি। You are rejected, out,
sir আমার আমার কাগজপত্রগুলো তো অন্তত।
get out. এই বের কর।
এই আপনি আসেন, আপনারা ভিতরে ডাকতেছে।
ভাগ্নে আয় আয় বস।
মামা কি অবস্থা?
আর অবস্থা, তোর অপেক্ষায় ছিলাম।
তা মামা আমারও কি interview দেওয়া লাগবে নাকি?
আরে না না, কি যে বলিস, তুই শুধু এটা বল যে চাকরিতে জয়েন করবি কবে?
আসলে সেটা তো আমি নিশ্চিতভাবে বলতে পারতেছি না। কালকে আমার একটা পার্টি আছে, পরের দিন আমার বন্ধুদের সাথে একটু ঘুরতে বেরোবো। তা আমি আপনাকে সময় করে জানিয়ে দিবানি কখন আসতে পারবো।
আচ্ছা সমস্যা নেই, no problem, I am here my dear. আর এমনি তো তোর মামি তোর জন্য রান্না বাড়া করে বসে আছে, চল চল বেরো তো।